জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমাদের যেমন বলেছিলাম তোমাদের নোটিশ প্রকাশিত হবে, নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেল দুদিনের মধ্যেই। Recruitment to the Agragami WBCF and WWCD Civil Defence Organisation, যেটা সোমবার পর্যন্ত বলেছিলাম, সোমবার পর্যন্ত যদি প্রকাশিত হয় তাহলে তোমাদের ইন্টারভিউ 30 তারিখ থেকেই হবে। যদি সোমবার বাই চান্স না প্রকাশিত হয় সেক্ষেত্রে ইন্টারভিউটা পিছোতে পারে। তো তোমরা দেখলে মঙ্গলবার তোমাদের নোটিশটি প্রকাশিত হয়েছে, তো স্বাভাবিক তোমরা বুঝতেই পারছো ইন্টারভিউটা তোমাদের পিছোতে চলেছে কিছুদিন, ঠিক আছে, বেশি কয়েকদিন না, একদমই সামান্য দিন, ঠিক আছে। তো চলো নোটিশটি ডাউনলোড করে আমরা দেখে নিই। অফিসিয়াল নোটিফিকেশনটি অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তার আগে তোমাদের আমরা একটা কথা ডাউট ক্লিয়ার করে দিই। তোমরা নতুন নিয়োগ সম্পর্কে জানতে চেয়েছিলে, নতুন নিয়োগ খুব শীঘ্রই শুরু হতে চলেছে WBPRB আন্ডারে। খুব তাড়াতাড়ি আমরা তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের তো এর আগে আমরা আপডেট করেছি, ইনফর্ম দিয়েছি, তা সত্ত্বেও যারা এখনও পর্যন্ত প্রিপারেশন নেওনি তাদের জন্য আপডেট খুব শীঘ্রই তোমাদের ভিডিও করছি। হয়তো কালের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, একটু ব্যস্ততার মাঝে তোমাদের ভিডিও একটু কম আসছে, তোমরা দেখছো আমাদের চ্যানেলে। তোমরা দেখতে পাচ্ছ WBCF WWCD the interview for the post of Agragami WBCF Civil Defence Organisation start হচ্ছে কিন্তু তোমাদের 6/6/2022, যেখানে আমরা 30 তারিখ বলেছিলাম। তো ডেট একটু পিছিয়েছে, তো স্বাভাবিক তোমাদের নোটিশটা একটু লেট হয়ে গেল, ঠিক আছে। কারণ WBPRB under সবথেকে বড়, যেটা সবথেকে বড় পরীক্ষা WB constable, সেটা কিন্তু তারা কিন্তু কন্ডাক্ট করালো। তো তোমাদের অ্যাডমিট কার্ডটি যে আমরা বলেছিলাম 30 তারিখ থেকে ইন্টারভিউ শুরু, তো সেখানে 30/5/2022 থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি তুলতে পারবে, ঠিক আছে। তো বড় বিষয় এটা নয়, তোমাদের চাকরি পাওয়াটা বড় বিষয়। Application serial number, date of birth তোমাদের আগে আমরা ইনফর্ম করে দিই, তার কারণ তোমরা যেন ঠিকঠাক মতো প্রিপারেশনটা নিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেতে পারো, এটাই রিজুদার দায়িত্ব, ঠিক আছে। এবার যার দায়িত্ব তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমার দায়িত্ববান যদি না হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব নাও করতে পারো। তোমাদের এত অথেন্টিক নিউজ দেওয়ার পর তোমরা হয়তো কেন বিশ্বাস করো না আমি জানি না। কিছু কিছু ক্যান্ডিডেট হয়তো 95% ক্যান্ডিডেট বিশ্বাস করলো, 5% ক্যান্ডিডেট ওরা সারাদিন যদি বসেও থাকে আমার পাশে তারা তাও কিন্তু কোনোদিন বিশ্বাস করতে পারে না। তো তোমাদের অনেক কিছু জানতে পেরেছি আমরা, ঠিক আছে। তো সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের ধীরে ধীরে আপলোড করতে থাকবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে পরিবারের সাথে যুক্ত থাকো। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত। আনএকাডেমিতে যারা যারা subscription নিতে চাইছো তো তাড়াতাড়ি তোমরা নিয়ে নিতে পারো, কারণ এখন কিন্তু আনএকাডেমিতে তোমাদের কিন্তু যে তোমাদের যে মূল্য সেটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে। বা যেটা তোমাদের subscription প্ল্যানের যে এখন বর্তমান যে খরচ রয়েছে তার থেকে কিন্তু 20% কিন্তু এক্সট্রা কিন্তু তোমাদের পে করতে হবে। কোন কোন ক্ষেত্রে WBPSC and WP general combine এক্সামের যে সমস্ত subscription প্ল্যানগুলো রয়েছে, ঠিক আছে। Subscription নেওয়ার জন্য আমাদের কুপন কোড ইউজ করলে তোমরা কিন্তু সেখানে 10% ছাড় পাবে। MAA10 coupon কোডটি ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা অ্যাড হয়ে যেতে পারো। ফ্রি টেস্ট ফর অ্যাসপিরিয়েন্সের ক্ষেত্রে আনএকাডেমি নিয়ে চলে এসেছে মে মাসের ক্যালেন্ডার, যেখান থেকে আমাদের অলরেডি 3টে টেস্ট অনুষ্ঠিত হয়ে গেছে। এখন শুধু WBPSCর মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক WBCS prelims mini grant scholarship mock test কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আনএকাডেমির ওয়েবসাইট বা তোমরা যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে কিন্তু লিঙ্ক রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ Unacademy foundation course for WBCS prelims mains 2023-এর ব্যাচের জন্য যারা আনএকাডেমিতে WBCS prelims মেন্সের জন্য প্রিপারেশন নিতে চাও তোমরা আমাদের কুপন কোড MAA10 use করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারো। যেখানে তোমাদের সময়সীমা রয়েছে 12 মাসের জন্য তোমরা কিন্তু এখানে প্রিপারেশন নিতে পারবে। টার্গেট থাকবে WBCS prelims mains 2023 সালের। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু ক্লাসটা সম্পূর্ণ করানো হবে।
কোর্সটি স্টার্ট হচ্ছে কিন্তু মে মাসের 25 তারিখ থেকে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ WBP and general combined এক্সামের ক্ষেত্রে foundation batch for WBP exam, duration হবে 5 মাস, যেখানে তোমরা টার্গেট রাখবে WB constable and exam, sorry SI, ঠিক আছে, WB constable and SI মানে সাব ইন্সপেক্টর। স্টার্ট হচ্ছে 25শে মে 2022 সালে, যেখানে তোমরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু ক্লাসগুলো করতে পারবে। স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা রয়েছে তোমরা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছ।